তালের বিচির লেগা বের হইছি, দেখি কোন জায়গায় তালের বিচি আছে। তালের বিচি কিনবো শিয়ালের জন্য। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তালের বিচির সিজন এখন, তালের বিচি কিনতে বের হইলাম, নাতি খাইবো আমি খামো। তো খুঁজতাছি তালের বিচি বাজার বইরা, বৃষ্টি হইয়া গেল কিন্তু প্রচুর বৃষ্টি। তো পুরা বাজারটা এক ঘন্টা ধরে খুঁজতাছি তালের বিচি, এই এলাকাটা দা পাইলাম না। আবার সামনে যাব, দেখি ওদিকে আছে কিনা তালের বিচি। তো হাঁটতাছি, বিচি পাইলে দেখাবো। আরে এত বড় আম কিসের গো? কোন দেশের আম এগুলা? অনেক বড় বড় সাইজ। কত করে এগুলা? 50 টাকা কেজি। একটা ওজন দেন দেখি। মিঠা লাগবো নি? মিঠা লাগবো নি? মিঠা ওই 60 টাকা কেজি। অনেক বড় বড় এই সাইজের আম তো আমি দেখি নেই। কত? ওরে বাবা, এন্দা যাই দেখি ওদিকে পাইনি তালের বিচি। সামনে একটা ভ্যান পাইছি, ওই যে অনেক সাধনার পরে পাইছি সামনে তালের বিচি। নাতি খাইব, নতুন বের হয়েছে। অনেক খোঁজাখুঁজির পর পাইলাম বাজারে এক কোনায় আইসা। তো এখন যদি এই বিচি না খাওয়া যায়, কদিন পরে বাড়তি হয়ে যাইব, তখন আর চাবানো যাইব না। ওখানে পানি আছে, খুব মজা বিচিগুলা। না আমার একটা বালা কাইটা দেন, যেটা বিচি বড় পাইব, এই যেটা।
এইটা লন, এই যে এইটা লন, এই যে এটা বড়, একবার বড় বেশি, এই বড়, এত বড় মাল কাটছে। এই যে দুইটা বড় বড় মাল।
আরে শক্ত হইব না বিচি?
না না, এই যে নরম, এই যে নরম, এই যে নরম, এইটিও নরম।
নরম। ওই যে ওইটা লন দেখি। হ্যাঁ, এখান থেকে তিনটা, এখান থেকেই দেন।
এই লন, এই লন, এই লন, এই যে নরম, এই যে নরম, এটা নরম।
চারটা রাখেন তো, 20 টাকা দিই। ছেলেটা ভদ্র আছে, এক পিসই 10 টাকা বিক্রি করে, আমি চারটা লইলাম 20 টাকা দিয়া। খুবই ভদ্র ছেলেটা। হ্যাঁ তো সবসময় মনে হয় বহেন না? না
আমি আনছি আজকে, আমি এত লঞ্চে মাল বেচি আমি।
তাই
আমার একটু পরে আমুরাম আবার গোড়া, হ্যাঁ গোড়াও না, আবার খেয়ে দিলাম।
আম বাজার ঘুইরাইছি ওদিকে, অনেক ঘুইরাইছি ওদিকটা, বিচি তালের বিচি। নাতি কইতাছে আনতেই হইব। হ্যাঁ সিজনের তালের বিচি এক ঘন্টা হরা নিয়ে গেছি বিচি খাওয়ার জন্য, লয়ে এলাম। বৃষ্টি হইতাছে, গরম প্রচুর, কিন্তু তারপরও হালকা হালকা বৃষ্টি। একটা আম লয়ে এলাম, ভিতরে শাসা করতেছে খামো। আর তালের বিচি লয়ে এলাম।
ফাইনালি কাটা শেষ।
তালের বিচি এটি একদম কচি আনছি, কিন্তু কচিগুলো খাইতে অনেক মজা।
কেমন?
এটা খাইতে যেমন স্বাদ, আরেকটা আছে পানি একদম কামড় দেওয়ার আগে কিন্তু গইলা জায়গা, তো এইটা খাইতে বেশি, এটা খাইতে বেশি স্বাদ।
ওটা আবার নরম হয়। কাঁচা আম।
তালের বিচির কালো ধুইতেই হতো।
লবণটা লও একসাথে।
অনেক রৌদ্র, বৃষ্টি, তারপর আবার রৌদ্রর তাপে প্রচুর গরম লাগে, ভিতরে খালি শাসা করে।
ঘেমে।